প্রত্যেকটা Comment box ভরিয়ে দিয়েছো যে আমাদের কি পুজোর আগে পৈঠানি জুটবে না, কপালে কি নেই পৈঠানি? তো আজকের ভিডিও তোমাদের, আর আজকে আমি আর অন্য কোনো কালেকশনে ফোকাস করিনি, আজকে ফোকাস শুধুমাত্র আর এটা কিন্তু যেই সেই পৈঠানি, তোমাদের সেই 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 লেভেলের পৈঠানি কালেকশন আর সেরকম লেভেলেরই কালার সেটিং নিয়ে এসেছি।
মধ্যে
মানে এত এত কালার নিয়ে এসেছি কাদের জন্য? তোমাদের জন্য। তো তোমাদের কি করতে হবে, এত সুন্দর একটা পৈঠানি নিতে হবে, তাও আবার অবিশ্বাস্য দামে, ঠিক আছে? শাড়িটা ফুল দেখো তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু নিচের পাট যাচ্ছে আর এটা আছে তোমাদের উপরের পাটটা। পুরো শাড়িটাই কিন্তু তোমাদের পৈঠানির ডিজাইন রয়েছে। আর তোমরা সবাই জানো পৈঠানি কতটা ফেমাস কালেকশন। আমি আমার বিবাহবার্ষিকীর দিনে একটা পৈঠানি পরেছিলাম, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে। তো আমি ভাবলাম যে পৈঠানি যখন তোমরা এত চাহিদা করছো, আমার তো একবার আনা উচিত। তো আমি একটা পৈঠানি কালেকশন নিয়ে এসেছি। তোমাদের অবশ্যই বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটুখানি করে দিও। আর ভিডিওটা যারা যারা বুকিং করছো, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর তোমরা পেমেন্টটা ডান করে দেবে। একটা করে কালার খুলে দেখাই, ততক্ষণে এত গল্প আঁচল বানিয়ে ফেলেছি, এই আঁচল দেখেই আগে সবাই ফিদা হয়ে যাবে, তারপর তো বডিতে অনেক দূর, আঁচল দেখেই সবাই ফিদা।
একটা চলতেই থাকবে।
কারণ পৈঠানি সব থেকে কিন্তু সব থেকে বেস্ট মানে কালেকশনের মানে সব থেকে বেস্ট আকর্ষণীয় জায়গাই হলো আঁচল, তারপর যাচ্ছে পাড়, ঠিক আছে? বডিতে কিন্তু খুব একটা ঠাসা পৈঠানিতে কাজ থাকে না, তোমরা সবাই জানো। ভেবেছিলাম এটা কাউন্টারে দাঁড়িয়ে ভিডিও করবো, কিন্তু এত সুন্দর একটা কালেকশন আমি মিস করতে চাই না। এর মানে এর মানে এত সুন্দর একটা লুকস আসে, আমি হয়তো পড়তে পারলাম না, কিন্তু এর লুকিংটা আমি মিস করতে চাই না। তোমরা জাস্ট দেখো, নিচের পাড়ের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দে, তারপর যাচ্ছি উপরের পাড়ের ডিজাইনটা। মানে এত বিউটিফুল লাগছে শাড়িটা, যেটা দেখার পর সত্যি বলছি আমার চোখটা ঠিক এখানেই আটকে আছে। পুরো শাড়িটার মধ্যে পাড় আর আঁচল বিউটিফুল। অ্যান্ড এর সাথে এবার যাচ্ছে বডির কাজটা। পুরো বডিতে কিন্তু তোমাদের সিম্পল একটা কাজে ভর্তি রয়েছে, যেটা দেখতে অসাধারণ। অ্যান্ড এখানেই কিন্তু সমাপ্তি নয়, এর সাথে তোমাদের একটা না হেভি সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে। ব্লাউজ পিসটা জাস্ট দেখবে একদম সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, হাতায় থাকছে তোমাদের সেম পৈঠানির কাজ করা, যেটা দেখতে অসাধারণ লাগছে। আচ্ছা, গ্যাপিং সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিই, এইটুকু যাচ্ছে গ্যাপিং। তোমরা অনেকেই গ্যাপিংটা জিজ্ঞেস করো কতটা গ্যাপিং হয়, আমার যেটা মনে থাকে আমি বলে দিলাম। তোমাদের শাড়িটার ব্যাক পোর্শনটা দেখালে আরো খুশি হবে তোমরা। জাস্ট দেখো পুরো ব্যাক পোর্শনটা দেখে নাও, এইভাবেই ব্যাক পোর্শনটা যাচ্ছে, কোনো রকম পার বসাতে হবে না। আমি যখন শাড়ি দিই না, ভাববে আমি যদি কোনোদিনও নশো টাকার শাড়ি দিই তাহলে ওটার মার্কেটিং প্রাইস মিনিমাম পনেরোশো টাকা, আর আমি যদি কোনোদিনও সেই শাড়িটা হাজার বারোশো টাকায় দিই তখন তোমাদের মার্কেটিং প্রাইস ধরে নিতে হবে মিনিমাম সতেরোশো আঠেরোশো বা দু হাজার টাকা। যেমন আজকের এই কালেকশনটা যেটা দেখাচ্ছি, এটা সত্যি বলছি এই দামে কোথাও পাবে না, ঠিক আছে? কোথাও না তো কোথাও না, যেমন কালার তেমন কোয়ালিটি অ্যান্ড তেমনি দাম, মানে কিছু বলার নেই, জাস্ট দেখার রয়েছে, ঠিক আছে? যেই কালারটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলবে। কিন্তু প্লিজ একটাই অনুরোধ, সেটা হলো অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর কালেকশন যদি তোমরা অপশন না দিয়ে বুকিং করো তাহলে শাড়ি তোমরা সত্যি বলছি আজকে তো আর পাচ্ছ না। জাস্ট কালারটা দেখো, একদম পৈঠানির মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে আছে পেস্তা গ্রিন কালার, মানে পিওরের লুকিং এখন চলে এসেছে নন পিওরে। তাহলে কে নেবে বলো একটা সাত হাজার টাকা দিয়ে পৈঠানি? আমি তো ভাই কিনছি না, পরে চুটিয়ে পরবো আর ভালো ভালো ভিডিও ছাড়বো, কারণ দামি শাড়ি নেওয়া মানেই হলো মানে কি বলবো একটাই নিয়ে থাকতে হবে, সেখানে আমি একই ওই দামে যদি তিনটে শাড়ি পেয়ে যাই, আবার সব থেকে সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখার পর কেউ আমাকে বলবে না যে পিয়ালিদি এটা কি পিওর, এটা তো পিওর মনে হচ্ছে, নন পিওর মনে হচ্ছে না, সেরকম লুকিং আমার চাই, তাই না? তো চলো আজকে সেই রকমই লুকিং একটা শাড়ি নিয়েছি। রেড এর সাথে তোমাদের চলে আসছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। শাড়িটা মানে আঁচল আর পাড়টা দেখে কোনো দিকে আর তাকাতে ইচ্ছে করছে না। আর সব থেকে ভালো লাগে এই যে ঠাসা যে পৈঠানির কাজ রয়েছে, পাড়গুলো যে আমি ধরছি আমার ফিলই হচ্ছে না, মনে হচ্ছে নর্মাল মানে শাড়িতে যেরকম আমি পাড় ধরি এক্স্যাক্টলি সেরকম লাগছে। আরেকটা কথা, তোমরা এই সব কালেকশন কিন্তু সব ভিজিট করলেও পাবে, মানে শপে আসো, পৈঠানি প্রচুর রয়েছে, সব ভিজিট করলেও কালেকশনটা নিতে পারবে। শুধু তোমাদের কি করতে হবে, এবার দেখো হয়তো সেম ডিজাইন না দিতে পারলাম, বাট এরকম টাইপের অনেক রকম কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলে পেয়ে যাবে। কারণ পাপাই শাড়ি হাউসে কিন্তু পুজোর কালেকশনের ঝড় উঠে গেছে অলরেডি, আর এই ঝড় থামবে একদম পুজোর ঠিক পনেরো দিন আগে। তো সেই জন্য বলবো ইমিডিয়েটলি চলে এসো বা অনলাইনে বুকিং শুরু করে দাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই অরেঞ্জের সাথে ডুয়েল টোন, তার সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। কার কোন কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার কোন কালারটা বেশি ভালো লেগেছে সেটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। এটা আমি দেবো না, এটা কোনোদিনও হতেই পারে না, ইম্পসিবল ব্যাপার। কারণ এই কালারটা এমনই একটা কালার যেটা হলো আমি সব সময় দিয়ে আসছি অ্যান্ড দিয়ে যাবো। ওয়াও, কারণ এই কালারটা ভীষণ ফেমাস একটা কালার, এই কালার ছেড়ে গিয়ে অন্য কোনো কালারে চোখ যায়? তোমরা জাস্ট দেখো, কিচ্ছু না, নো মেকআপ নো কিছু, জাস্ট শাড়িটা পরো, লুকিংটাই দেখো কত সুন্দর একটা লুকস আসছে। তো এই লুকিং কিন্তু অন্য কেউ ক্রিয়েট করতে পারছো না, ঠিক আছে? একটুখানি একটু লাইক দিয়ে দাও, কমেন্ট করো, পারলে একটা শেয়ার করো, জোরজবস্তি নেই, খুব খুশি হয়ে যাবো। আর সত্যি কথা বলতে এই দামে সত্যি বলছি দেওয়ার পর বেশি খুশি হবো যদি তোমরা এই দামে দেওয়ার পর একটা লাইক কমেন্ট পাই। তো অবশ্যই যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot for booking. আবার বলে দিই, নর্মাল শাড়ির সাথে কোনোদিনও গোলাবে না, কোয়ালিটি পুরোপুরি ডিফারেন্ট আছে, যেটা হাতে না ধরলে বুঝতে পারবে না। তো এগারোশো পঞ্চাশ টাকায় কি কালেকশন পাচ্ছে অবশ্যই হাতে গিয়ে রিভিউ দিও। Tata, take care.